আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বারুইপুরে চাম্পাহাটি পঞ্চায়েত ভোটার তালিকায় ভুতুড়ে কাণ্ড। মালদহ, মুর্শিদাবাদ, শিলিগুড়ির বাসিন্দাদের নাম পাওয়া গেল ভোটার তালিকায়। মহারাষ্ট্র ও দিল্লির ভোটে অস্বাভাবিক হারে ভোটার সংখ্যা বৃদ্ধি নিয়ে তথ্য সহ অভিযোগ এনেছে বিরোধীরা। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ও অভিযোগ করেছেন, প্রকৃতদের বাদ দিয়ে বহিরাগতদের নাম ভোটার তালিকায় ঢোকানো হচ্ছে। এই আবহে বারুইপুরের চাম্পাহাটি পঞ্চায়েত ভোটার তালিকা স্ক্রুটিনি করতে গিয়ে বেরিয়ে এসেছে ভুতুড়ে কাণ্ড। মালদহ, মুর্শিদাবাদ, শিলিগুড়ির লোকজনের নাম উঠে এসেছে ভোটার তালিকায়। চাঞ্চল্যকরভাবে একই ফোন নাম্বার যুক্ত আছে চার পাঁচ জনের নামে, যা খোঁজ করতে গিয়ে বিস্মিত হয়েছেন পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে সদস্যরা।
জি, আপনার নাম?
আমার নাম মিতালি গাইন মণ্ডল, আমি চাম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
কি সমস্যা বা ভোটার তালিকা নিয়ে কি সমস্যা?
দেখুন, আমরা তো প্রত্যেক যারা মেম্বার্স আছি চাম্পাহাটি গ্রাম পঞ্চায়েতে, প্রত্যেকেই আমরা ওতপ্রোতভাবে প্রত্যেকটা পরিবারের সঙ্গে যুক্ত। তো সেই যুক্ত হতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বিগত লোকসভার ভোটে যে ভোটার লিস্টের আমাদের তালিকা ছিল, তার থেকে প্রতি বুথে মানে প্রত্যেক পার্টে কিছু হলো 100 থেকে 150 ভোটার বেশি, কারো কারো বুথে 200 ভোটারও বেশি। কিন্তু এগুলো কাউকেই আমরা চিনি না, কারণ আমাদের যে তথ্য অনুযায়ী আমরা ভোটার লিস্ট ঘেঁটে দেখছি যে এইসব নামগুলো কোনো না কোনো জায়গা থেকে যুক্ত হয়েছে এবং এটা একটা সাইবার ক্রাইম। এগুলো বিভিন্ন রকম মালদা, মুর্শিদাবাদ, পুরুলিয়া এইসব জায়গা থেকে ওইখান থেকে যে সমস্ত তথ্য সংগ্রহ করে জানা গেছে, একই ফোন নাম্বার ব্যবহার করে এক একটা পরিবারের দেখা যাচ্ছে পাঁচজন ছজন নাম তুলেছে। এটা যদি না সাইবার ক্রাইম হবে, এইভাবে কোনো মতেই সম্ভব হতো না। এটা একটা খুবই মারাত্মক অপরাধ। যারা করছেন বা যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন তারা অবিলম্বে সাবধান হন। পরবর্তীকালে আমি সাংবাদিক বন্ধুদের
আপনারা এই ব্যাপারে বারুইপুর মহকুমা প্রশাসন, ব্লক প্রশাসনে জানাবেন?
নিশ্চয়ই জানাবো। আমরা আমাদের প্রধান সাহেব আছেন বা আমাদের মেম্বার্সদের নিয়ে আমরা সবাই মিলে একটা গণডেপুটেশন দেবো, যাতে এই ধরনের অপরাধ বন্ধ হয়।
সূত্রের খবর, গত লোকসভা ভোটে পঞ্চায়েত এলাকার ভোটার সংখ্যা ছিল 18,500 থেকে 19,000। চলতি বছরের জানুয়ারি মাসে ভোটার তালিকা প্রকাশিত হয়, তাতে দেখা গেছে ভোটার বেড়ে হয়েছে 22,400।
এরপর স্ক্রুটিনি করতে গিয়ে চক্ষু চড়ক গাছ। পঞ্চায়েতের 22টি সংসদের মধ্যে কোনো বুথে বেড়ে গেছে 200 ভোটার, আবার কোথাও বা বেড়েছে 300 ভোটার।
আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্লক থেকে নির্দেশ ছিল যে ভোটার লিস্টগুলো সব স্ক্রুটিনি করার জন্য। এবার আমরা স্ক্রুটিনি করে দেখলাম যে ভুয়ো ভোটার প্রচুর আমাদের এখানে বেড়েছে এবং সেগুলো শুধু আমাদের এলাকায় নয়, এবং তার পাশে ফোন নম্বর আছে ভোটারের, সেই ভোটারের ফোন নম্বরগুলো আমরা দেখে দেখছি এগুলো শিলিগুড়ি, আপনার হচ্ছে মালদা, মুর্শিদাবাদ, ওই দিকে সাইবার ক্যাফে থেকে মেন ক্রাইমগুলো হয়েছে আর কি। এক একটা সাইবার ক্যাফে থেকে আপনার 70, 80, 90, 100 করে নতুন ভোটার তৈরি করে ওখান থেকে লিস্টে নাম তুলেছে।
কোন পঞ্চায়েতে?
তো আমাদের চাম্পাহাটি গ্রাম পঞ্চায়েত, আমাদের এলাকাটা, আমাদের 22টা সংসদ আছে। তো আমি চাম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের কথাই বলছি, আমাদের অঞ্চলের কথাই আমরা বলছি।
ভোটার তালিকা ধরে স্ক্রুটিনি করতে গিয়ে দেখা গেছে পঞ্চায়েতের 41 নম্বর বুথে গত লোকসভা ভোটে ভোটার সংখ্যা ছিল 1053 জন। এবার তা অস্বাভাবিক বেড়ে গিয়ে 1357 জন হয়েছে, যাদের এলাকায় কোনো অস্তিত্বই নেই। এদের কারোর বয়স 66 বছর, কারোর বা 60 বছর বয়স। সনকা মাঝি বলে এক ভোটারের ফোন নাম্বার খুঁজে পাওয়া যায়। তাতে ফোন করলে মালদার এক যুবক ফোন ধরছে। সে সাইবার কাফে চালায়। বিষয়টি নিয়ে চাপানোতর শুরু হয়েছে রাজনৈতিক মহলে।
দেখুন, আমাদের রাজ্যে যে ভুয়ো ভোটার ভর্তি, এটা আমরা বহুদিন ধরে অভিযোগ করছি। সরকার এতদিন অস্বীকার করছিল, যাই হোক শেষমেশ অন্তত মমতা ব্যানার্জি স্বীকার করলেন। তো আমরা বহুদিন ধরে বলছিলাম, এতদিন স্বীকার করেননি কেন? এক একটা বুথের ভোটার লিস্টে 30-35 জন মৃত মানুষের নাম পাবেন অ্যাভারেজ। এরকম 25, 30, 40 জনের নাম পাবেন যাদের এলাকার লোক কেউ চেনে না। ভুতুরে ভোট, ভুতুরে ভোটের ভিত্তিতে নির্বাচিত সরকার, তার মুখ্যমন্ত্রী যদি ভুতুরে কেউ বলে, দোষ হবে কি? এখন উনি বলছেন, যখন মহারাষ্ট্র অথবা দিল্লি নিয়ে প্রশ্নটা এসে গেছে, পশ্চিমবাংলা নিয়ে এতদিন প্রশ্নের উত্তর দেননি কেন? এখন দেখা যাচ্ছে সম্প্রতি, ধরা যাক চম্পাহাটি, এরকম অনেক একটা গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতে লোকসভা নির্বাচনের সময় যা ভোটার ছিল সেটা বেড়ে গেল প্রায় 4,500, 18-19 হাজার থেকে 22-23 হাজার। তার মানে প্রায় 20%-এর চাইতে বেশি ভোট বেড়েছে এই এক বছরের মধ্যে। Is it possible? কোনো সম্ভাবনা আছে? এবং তারপর ফোন করলে দেখা যাচ্ছে এক একটা বুথে 150, 200, 250, 300, এবং ফোন করলে দেখা যাচ্ছে শিলিগুড়ির ঠিকানায় অথবা মালদার ঠিকানায় অথবা বীরভূমের ঠিকানায়, সেই ঠিকানা থেকে মানে ফোন নাম্বার থেকে ভোটার লিস্টে নাম যুক্ত করা হয়েছে। কিন্তু
শুধুমাত্র চাম্পাহাটির ব্যাপারটা ধরলে চলবে না। We are worried, আমরা এটা জানিও, প্রতি বিধানসভা এলাকায় কয়েক হাজার করে ভুয়ো ভোট ঢোকানো হয়েছে। ইচ্ছাকৃত হয়েছে না যারা ই করে, ডাটা এন্ট্রি করে, তাদের ভুল হয়েছে? আমরা এটা খোঁজখবর নিয়েছি। আমাদের প্রতিটি বুথে আমরা জানিয়েও দিয়েছি মিটিং করে, 286 বুথে বুথ সভাপতি এবং মেম্বার নিয়ে যে কমিটি আছে, তারা প্রতিটি ভোটার লিস্ট ধরে 7 দিন শুধু এই কাজটাই করতে বলেছি, অন্য কিছু নয়। যে অ্যাকচুয়াল ভোটার লিস্টে কে কি নামটা ঢুকেছে, তার কি অ্যাড্রেস। একদম একটা এলাকায় যদি আমার বাসিন্দা হই একটা সংসদে, তাহলে আমার লোকরা চিনবে, তৃণমূল লোক চিনবে, সিপিএমও চিনবে, বিজেপিও চিনবে, যে কোনো চিনবে। কিন্তু যার কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না, এমন লোকগুলো আইডেন্টিফাই করতে বলেছি।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।